এটাকে লুটতে চাইছে। কেননা যুগে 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 আমার নবী পাকের দ্বীনের আদর্শ আখলাক চরিত্র ব্যবহারটা দেখে আমার নবী পাকের দিকে যুগে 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 এমন করে দলে দলে মানুষ ইমানের কলেমা পড়ে মুসলমান আজও হয়ে যাচ্ছে। আমার নবী পাকের দ্বীন ইসলামের বিরোধী দুই ধরনের মানুষ রয়েছে। একটা মানুষ হলো যারা তাদের মিথ্যা ভণ্ডামিকে টিকাবার জন্য আমার রাসূলুল্লাহর বিরোধী আগেও করেছে, আজও করছে। যেমন আবু জেহেল, উতবা, সাইবা ছিল। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, কেন আমার নবী পাকের সত্যের কাছে আবু জেহেলের মিথ্যার দোকান বন্ধ হয়ে গেছিল? আমার নবী পাকের ইনসাফের কাছে আবু জেহেলের মিথ্যা ইনসাফে বেইনসাফি বন্ধ হয়ে গিয়েছিল। আমার রাসূলুল্লাহ সত্যের কাছে আবু বকরের ভণ্ডামি এমন করে আবু জেহেলের ভণ্ডামি বন্ধ হয়ে গিয়েছিল। এই আবু জেহেল চেষ্টা করেছিল আমার রাসূল সম্বন্ধে মানুষকে মিথ্যা কথা বলে আমার নবী থেকে দূরে রাখার চেষ্টা করেছে, কিন্তু কোনোদিন সে পারেনি, সে মিটে গেছে। আল্লাহ আমার নবী পাককে দোনো জাহানের কামিয়াবি সুলতান বানিয়েছে। তাহলে আবু জেহেলের বিরোধী করার লক্ষ্যটা কেন বুঝতে পারছেন তো নাকি?